এক্ষেত্রে আমার বিজনেসের কস্টিং অনেক বাইরে যায়। আমি অন্য কাউকে টাকা দিয়ে প্রোডাক্ট পরাই না, আমার নিজের পোশাক আমি নিজে পরে প্রমোট করি। সো মানে সব কিছু আমার কি পার্ট অফ বিজনেস। সো এখন এটাতে এখানে কিছু মানুষ নেগেটিভ মন্তব্য করতেই পারে, বাট এটা আসলে আমাকে আগেও থামাইতে পারেনি, ভবিষ্যতেও থামাইতে পারেনি, পারবে না। এবং আমার কাছে ইমানের যে সবচেয়ে বড় একটা, মানে আমরা যদি বলি ইমানের যে বড় একটা কি ভিত্তি, সেটা হচ্ছে আপনার সততা। আপনি কতটুকু সৎ, আপনি কতটুকু স্বচ্ছ। এবং আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা আমি অনেক বেশি পরিষ্কার। আমি কারো জেনে শুনে কোনোদিন কারো ক্ষতি করি না, আমি কাউকে খারাপ কথা বলি না, কাউকে খারাপ বুদ্ধি দিই না, কারো অপকার করি না। পারলে যতটুকু পারি মানুষের উপকার করি, বাট সেটা কাউকে না জানায়, শো অফ করে না। আজকাল যেটা বিষয় হয়ে গেছে যে আপনি কাউকে কিছু দিচ্ছেন, কাউকে হেল্প করতেছেন বা কোনো কিছু করতেছেন, এটা সোশ্যাল মিডিয়াতে ছবি না দিলে মানুষ বিশ্বাস করবে না যেটা আপনি করতেছেন, বা মানুষকে বিশ্বাস করাইতে হবে না তুমি কিছু করতেছো না, আবার দিলেও বলবে তুমি শো অফ করতেছো। তো আমার কাছে মনে হয় যে আমরা যখন কাউকে কোনো হেল্প করি বা কোনো কিছু করি, সেটা আসলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই করতে হবে এবং সেটা মানুষকে না জানাই করতে হবে।
আপু, আপনার সাহস ছিল আগে আপনার স্বামী, যেহেতু এখন উনি নেই, এখন আপনি আগাবেন কিভাবে? আপনার পেছনে সাহস কি মানুষ
আমার স্বামী আগেও সাহস ছিল, এখন আমার স্বামী সাহস। আমার স্বামী আমাকে এত ভালোবাসা দিয়ে গেছে যে আমার আসলে আর দরকার নাই নতুন করে কোনো সাহসের। অনেক সাহস।
মনে পড়ে কিনা? তার কথা মনে পড়ে কিনা?
অবশ্যই মনে করার পরে আমি প্রতিদিন কবরস্থানে যাই তাকে দেখতে।
আপু, অনেকে মনে করে যে আপনি বয়স্ক লোককে বিয়ে করেছেন কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য। এখন কত টাকার মালিক হয়েছেন আপনি একটু জানাবেন?
এইটা যদি আপনি ইনভেস্টিগেট করে বের করতে, আমি না একদিন লাইভে এরকম বলছিলাম যে ইন্টারভিউতে মনে বলছিলাম যে এটা যদি কেউ দেখেন, বাংলাদেশে এত আপডেটেড সিস্টেম এখন, আপনি চাইলেই কারো সম্পর্কে তথ্য বের করতে পারেন। আমি আমার হাজব্যান্ডের কোনো টাকা পয়সা নিছি, এটা যদি কেউ প্রমাণ দেখাইতে পারে, আমি ফেসবুকে চেহারা দেখাবো না, এরকম একটা আমার বক্তব্য হয়তো গেছিল। সো আপনি বের করেন না আমি আমার হাজব্যান্ডের থেকে কিছু নিছি কিনা বা কিছু পাইছি কিনা।
আপু, বারিশকে ছুঁড়ে মারবেন বলছিলেন, কেন আসলে?
না না না, আমি এটা আপনি রং কোয়েশ্চেন করছেন। আমি কিন্তু বলি নাই যে তাকে ছুড়ে মারবো। আমি বলছি ধরেন আমাকে যদি কেউ, আমি একটা জায়গায় হেলিকপ্টার রেন্ট করে নিয়ে গেছি, আমি এখানে শুট করবো, আমাকে কেউ বাধা দিচ্ছে, আমি তাকে ছুঁড়ে ফেলে দেবো। ওই সাহস আবার আমার ভাই আছে। আমি যেটা আমি লিগেল সেটা আমি লিগেলি। আমি একটা টাকা পয়সা খরচ করে এক জায়গায় ভাড়া করে নিয়ে গেছি, আমার উপর কেউ এসে মানে ফৌজদারি করবে, ইয়া করবে, আমার সেই প্রতিবাদ বা সেই সাহস কিন্তু আমার আছে, এটা আপনারা সবাই জানেন। এটা অনেকের হয়তো থাকে না, যেমন আপু অনেক ভদ্র আপু ছিল না, বাট আমার ক্ষেত্রে হলে ওই মামলা ওখানে ডিসমিস করে দিয়ে আসতাম, এই মামলা এই পর্যন্ত আসতো না, মামলা ওখানে ডিসমিস করতাম।
কি বা ওইটা কি রকম সমাধান করতে যদি আপনি জায়গাটা থাকতেন যদি একটু বলতেন।
আমি ভাড়া করে নিয়ে গেছি হেলিকপ্টার, ওই হেলিকপ্টার অন্য কেউ
সামনে সামনে
সামনে সামনে সামনে।
শুট করবে, প্রশ্নই আসে না,
সামনে তাকাই।
আপা, সেদিন একটা লাইভ দেখলাম আপনার, সম্ভবত ভাইয়া নেই, সেই সুযোগে আপনার মনের অবস্থা ভালো না, অনেক একটা বিয়ের প্রস্তাব দিছে কেউ না কেউ, আপনি বিয়ে লাইভে একটু বলতেছেন।
প্রশ্নই আসে না। ওটা সারাদিনই দেয় ভাই, ওগুলা সারাদিনেই দেয়, সারাদিনেই দেয়, মিনিটে মিনিটে দেয়, সেকেন্ডে সেকেন্ডে দেয়, ইনবক্সে মেসেজ দেয়, তোমার বিয়ে করতে চাই, এগুলো সারাক্ষণই দেয়।
কই এটা?
আসলে আপনি কি মানে
আপু, আমি একটা প্রশ্ন যাই, যে সেটা হচ্ছে যে যারা উদ্যোক্তা আপনারা, হ্যাঁ, আপনারা আপনাদের প্রমোশনের জন্য একজন প্রমোটারকে মানে আপনি সেক্ষেত্রে কেন ভিন্ন পথ মাঝে যে নিজে নিজে সব করতে চান বা তাদেরকে সুযোগ দিতে চান না, নাকি মনে হয় যে না আপনি তাদের চেয়ে বেটার পারেন?
আমি অবশ্যই বেটার পারি। আরেকটা জিনিস হচ্ছে আমি টাকা দিয়ে মানুষ এনে তার ভাব কেন কিনে নিই, এটা আপনারা I think আমার থেকে বেটার জানেন, because কেউ আজকাল একটু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলে এমন ভাব, মাই গড, শাহরুখ খান হয়ে গেছে সে।
লোক সামনে
এবং সে সেম কাজটা যা উদ্যোক্তাদের সাথে করে, একজন উদ্যোক্তা তাকে পে করে নিয়ে গেছে, বাট তার ভাবের আসলে মাটিতে পা পড়তেছে না। আমি একজনকে পে করে নিয়ে যাচ্ছি, মানে একজনকে আমি পে করতেছি, আমি তার টাকাও দিব আবার তার ভাবও দেখবো, ভাই এটা আমাকে দিয়ে হবে না। আর আমার কাছে মনে হয় দেখেন, এক সময় আমিও আমার বিজনেসের শুরুতে অনেক লাইভ প্রেজেন্টার দিয়ে অনেক লাইভ টাইপ করাইতাম, বাট যখন